তুমি ডাক্তার ইউনুসকে তুমি ডাক্তার মনে করি না, এটা হলো ডক্টর। ডাক্তার আর ডক্টরের মধ্যে পার্থক্য আছে।
ও তা আছে।
ডাক্তার হইলো তোমার ওই কেটে ফেড়ি ফেলে, তোমার এই সেই অপারেশন করে, সেলাই করে, প্যারাসিটামল, তারপরে ডাইক্লোফেন, রেনিটিড, এইসব প্রেসক্রিপশনে লিখে দেয়, যা লাগে না তাও লেখে, যা লাগে তাও লেখে। কিন্তু ডক্টর এই জিনিসটা আলাদা। এটা হলো তোমার একটা মনে করো যে অপারেশন টোন যারা করে ওদেরকে সাইজ করে যে যে ওষুধ লাগিয়ে নি এটা লিখলি কেন, এই ওষুধ লাগবে লিখিস নি কেন, মানে এ হইলো ডাক্তারকে পরিচালনা করে, তার নাম হলো ডক্টর।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এই জন্য ডাক্তারকে সোজা করার জন্য ডক্টর ইউনুস আছে। তুমি এত পাকামো করিয়ে না, ডক্টর ইউনুস হলো এমন একটা মাল। This is no Bangladeshi মাল, this is a man international মাল।
তো বাংলাদেশে বাড়ি না ওর?
বাংলাদেশে বাড়ি, he citizen Bangladesh, but he international man.